যাতে আপনারা পুনরায় দুর্নীতি করতে পারেন। দয়া করে এই দুর্নীতি আপনারা করবেন না। হ্যাঁ, আপনারা এই দুর্নীতির পথ আপনারা ছেড়ে দেন তো সরকার, কারণ আমরা চাই বর্তমান সরকার এগুলো সংস্কার করে আমাদের যাতে ভালোভাবে খাওয়া খাওয়া থাকা খাওয়ার একটা সুব্যবস্থা, মানে একটা ভালো পরিবেশ সৃষ্টি করতে পারে। এই জন্য একটা শিক্ষিত সমাজ এবং উন্নতশীল একটা পরিবেশ আসছে। বর্তমান উপদেষ্টা মণ্ডলীর মহোদয়, তাদেরকে আপনারা সহযোগিতা করুন। কেন তাদেরকে বারবার, এই যে কিছুদিন আগে আপনারা দেখছেন সচিবালয় আগুন, কেন তাদের বদনাম করে তাদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা পুনরায় দুর্নীতি করতে পারেন। দয়া করে এই দুর্নীতি আপনারা করবেন না। হ্যাঁ, আপনারা এই দুর্নীতির পথ আপনারা ছেড়ে দেন, আপনারা ভালো হয়ে যান। এই বর্তমান সরকারকে, যারা অন্তর্বর্তী সরকারকে আপনারা সহযোগিতা করেন। আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার একজন এক উন্নত মানের একটা সরকার আসছে, তাদেরকে সবাই সহযোগিতা করুন এবং সংস্কারের পরে পরবর্তীতে আপনারা নির্বাচনের ব্যবস্থা নেন। ধন্যবাদ।